জনতার চোখে ভরসার প্রতীক চারঘাট বাঘার জনপ্রিয় নেতা আবু সাঈদ চাঁদ। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিবেদনে। রাজনীতি মানে শুধু পদ নয়, রাজনীতি মানেই ত্যাগ। আর এই ত্যাগের জীবন্ত প্রতিচ্ছবি রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ। দীর্ঘদিন ধরে শহীদ রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের আদর্শকে হৃদয়ে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা বুকে নিয়ে রাজপথে ছিলেন এই নির্ভীক যোদ্ধা।
এক দফা, শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এবং শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য যা যা করার দরকার আমরা করবো ইনশাল্লাহ।
বিগত সরকারের আমলে প্রায় 100টির বেশি মিথ্যা মামলার আসামি হয়ে বহুবার কারাবরণ করেছেন। অসহায় পরিস্থিতিতে মৃত্যুশয্যায় থাকা প্রিয়জনদের শেষ দেখাটুকুও হয়ে ওঠেনি তার পক্ষে। তবুও তিনি দমে যাননি, বরং বুকের ভেতর দল আর দেশের স্বপ্নকে শক্তভাবে আগলে রেখেছেন। এদিকে দীর্ঘ 17 বছর পর যখন দেশে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের সম্ভাবনা উঁকি দিচ্ছে, তখনই রাজশাহীর চারঘাট বাঘা আসনে আলোচনার কেন্দ্রে আবু সাঈদ চাঁদ। জনগণ চাইছেন তাকে ধানের শীষ প্রতীকে ভোটের মাঠে দেখতে।
চাঁদ চেয়ারম্যান ধরেন বিগত আওয়ামী লীগের আমলে খুব নির্যাতিত হয়েছে, খুব জেল জুলুম ত্যাগ স্বীকার করেছে। আগামীতে ধানের শীষ মার্কায় চাঁদ চেয়ারম্যানকে আমরা চাই।
চাঁদ চেয়ারম্যান খুব ভালো লোক। বিগত সরকার আমলে 64টা জেলা থেকে খাটিছে, জেল খাটিছে, হয়রানির শিকার হয়েছে। এখন আবু সাঈদ চাঁদ চেয়ারম্যান ভোট করবি, ধানের শীষ মার্কায় আমরা ভোট চাই। তাকে ধানের শীষে প্রতীকে আমরা জয়যুক্ত করতে চাই দেশে।
আবু সাঈদ চাঁদ ভাইকে এমপি হিসেবে আমরা দেখতে চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে এসে আবু সাঈদ চাঁদ ভাই প্রচুর নির্যাতিত, কিন্তু এই নির্যাতনের পরেও সে দলের কাছ থেকে ভালো কিছু পায়নি। এবার আমাদের চারঘাট বাঘাবাসীর পক্ষ থেকে আমাদের দাবি যে তাকে এবার এমপি নির্বাচনে আমরা যেন তাকে ধানের শীষ প্রতীকে চারঘাট বাঘায় এমপি মনোনীত হিসাবে দেখতে চাই আমরা। আমরা চাই যে ধানের শীষের প্রার্থী হিসেবে সে চারঘাট বাঘাতে আগামী নির্বাচনটা করবে, কারণ সে সাধারণ মানুষের সাথে সবসময় যেন মিশে থাকে। তার চাওয়া পাওয়া একটাই, এলাকার জনগণ ভালো থাকুক, এর বাইরে কিন্তু তার চাওয়া পাওয়া নাই। তার যে জনপ্রিয়তা আছে, সাধারণ মানুষের সাথে তার যে মেলামেশা, তাদের সাথে যে সম্পর্ক।
সেই সম্পর্কের কারণেই আমরা চাই আগামী নির্বাচনে আবু সাঈদ চাঁদ ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ। নির্যাতনের কথা যদি আপনারা বলেন, দেখেন ও আমি যতটুকু জানি উনি ওর মাকে মানে সাংঘাতিকভাবে শ্রদ্ধা করত। সেই মা অসুস্থ হয়ে পড়ে থাকলো, তার চিকিৎসা সে পাশেতে করতে পারলো না। হাইজতে থাকা অবস্থাতে তার মা মারা গেল, তার সহধর্মিণী মারা গেল।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করা এই নেতা বলেন, ভোটাধিকার ফিরে পাওয়ার সময় এসেছে। আমি এবং আমার দল সবসময় জনগণের সঙ্গে আছি। এবার দেশে সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ।
দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে। আমরা আশা করছি যে আমার নেতা তারেক রহমান সাহেব ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার সাথে মত বিনিময় সভায় ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এটা আপনারাও জানেন, আমরাও জানি। অতএব আমরা মনে করি যে এই নির্বাচনটা সুষ্ঠু হবে, সুন্দর হবে এবং এই জন্য বিএনপির প্রস্তুতি পুরাদমে আছে। এবং আপনারা জানেন সর্বশ্রেষ্ঠ দল, সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের অনেক নেতাকর্মী অনেকে নির্যাতিত শিকার হয়েছে এবং এই নির্বাচনে আমাদের 6টা যে আসন আছে রাজশাহী, আমরা মনে করি এই নির্বাচনে আমাদের সম্পূর্ণ প্রস্তুতি আছে এবং আমাদের ক্যান্ডিডেট গুলাও মোটামুটি কেন্দ্রীয়ভাবে তারেক রহমানের নির্দেশে হবে এবং আশা করি ত্যাগী, সৎ, নিষ্ঠাবান এইসব নেতাকর্মীরাই নমিনেশন পাবে। হয়তো বা আপনারা বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা শুনছেন বা দেখছেন, তো ধানের শীষের যখন টিকিট হয়ে যাবে তখন এই টুকটাক ধানের বাহিরে কোনো লোক থাকতে পারবে না। ধানের শীষ পাইলে সাধারণ মানুষ যারা ভোটার তারা কিন্তু বিএনপির পক্ষে আছে। অতএব আমরা আশা করছি যে এই 6টা আসনে আমরা বিপুল ভোটে বিজয় হব।